আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিভিল সার্জনের কার্যালয় মৌলভিবাজার, পদ স্বাস্থ্য সহকারী, পরীক্ষার তারিখ ৭ জুন ২০২৪, পূর্ণমান ৮০, সময় ৯০ মিনিট। ১. এক কথায় প্রকাশ করুন। ক. আদি থেকে অন্ত পর্যন্ত, আদন্ত। খ. জয় করা কঠিন, দুর্জয়। গ. হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা। ঘ. বাঘের ডাক, গর্জন। উম. যা বলা হয়েছে, উক্ত। ২ নম্বর সন্ধি বিচ্ছেদ করুন। ক. দিগন্ত, দিক যোগ অন্ত। খ. গবেষণা, গো যোগ এষণা। গ. আবিষ্কার, আবি বিসর্গ যোগ কার। ঘ. ষড়যন্ত্র, ষট হসন্ত যোগ যন্ত্র। উম. প্রত্যেক, প্রতি যোগ এক। ৩ নম্বর ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক. দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। খ. ত্রিফলা, তিন ফলের সমাহার, দ্বিগু সমাস। গ. মনমাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। ঘ. বিশ্বকবি, বিশ্বের কবি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। উম. বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, পঞ্চমী তৎপুরুষ সমাস। ৪ নম্বর নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। ক. ভেজাল, খাঁটি। খ. দুহিতা, পুত্র। গ. বেনামে, নামে। ঘ. উত্থান, পতন। উম. অনুগ্রহ, নিগ্রহ। ৫ নম্বর নিম্নের বাগধারাগুলোর অর্থ লিখুন। ক. টাকার গরম, অর্থ সম্পদের অহংকার। খ. ইঁদুর কপালে, অর্থ মন্দ ভাগ্য। খ. ইতর বিশেষ, অর্থ পার্থক্য। ঘ. ওজন বুঝে চলা, অর্থ আত্মসম্মান রক্ষা করে চলা। উম. কচু বনের কালাচাঁদ, অর্থ অপদার্থ। ৬ নম্বর চেঞ্জ the voice. ক. Never tell a lie. Passive, let not a lie ever be told. খ. Who opened the door? Passive, by whom was the door opened? গ. They elected him captain. Answer, he was elected captain by them. ঘ. Do not hate the poor. Answer, let the poor not be hated. I am writing a letter. Answer, a letter is being written by me. ৭ number write the antonyms of the following.
এ অ্যাপাথি অর্থ অনীহা, অ্যান্টোনিম প্যাশন, ইন্টারেস্টেড। বিনাইন অর্থ ভদ্র বা বন্ধুভাবাপন্ন, অ্যান্টোনিম হোস্টাইল। ডাইভার্সিটি অর্থ বৈচিত্র্যপূর্ণ, অ্যান্টোনিম মনোটোনাস। ইন্ডিজিনাস অর্থ স্বদেশী বা দেশীয়, অ্যান্টোনিম ফরেন। মিনিমাইজ অর্থ সর্বনিম্নকরণ, অ্যান্টোনিম ম্যাক্সিমাইজ। ৮ নম্বর, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। ক, তোমার বাবার পেশা কি? Answer, what is your father's profession. খ, পাখিটি আকাশে ওড়ে। The bird flies in the sky. গ, আমি লিখতে জানি। I know how to write with. ঘ, সততাই মহৎ গুণ। Honesty is a noble virtue. তারা দুর্বল ছিল। They were weak. ৯ number, fill in the blanks with suitable preposition. A, we write dash ink. In. ২ number, the monkey climbed dash the mango tree. Answer up. ৩ number, I get up in the morning dash 6 a.m. Answer at. ৪ number, I am sure dash his success. Answer of. V, this is dash unique case. Answer A. ১০ number, write the meaning of the phrases in Bengali. ক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থ লিখিত। খ, ক্যাটস অ্যান্ড ডগস অর্থ মুষলধারে। গ, কাম টু লাইট অর্থ প্রকাশিত হওয়া। ঘ, ক্রোকোডাইল টিয়ার্স অর্থ মায়া কান্না। বাই ডিরেন্ট অফ অর্থ ফলে বা সাহায্যে বা বলে। ১১ নম্বর, নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। ক, মৌলভীবাজারের উপজেলা কয়টি? উত্তর ৭টি। খ, সুয়েজ খাল কোথায় অবস্থিত? উত্তর মিশর। গ, বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ কয়টি? উত্তর ১৫৩টি। ঘ, স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? ১৭ এপ্রিল ১৯৭১ সালে। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? ১২ ঘন্টা। চ, বীরবল কোন লেখকের ছন্দনাম? উত্তর প্রমথ চৌধুরী। ছ, প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? উত্তর রাষ্ট্রপতি। জ, পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? উত্তর নওগাঁ। ঝ, মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারের কোন উপজেলায় অবস্থিত?
উত্তর বড়লেখা। নিয়, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? উত্তর 14ই ডিসেম্বর। ট, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? উত্তর 26শে মার্চ। ঠ, জাতীয় শিশু দিবস কত তারিখ? উত্তর 17ই মার্চ। ড, বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? উত্তর আম। ন, বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর 18 বছর। 12 নম্বর, 72 সংখ্যাটির মোট ভাজক কতটি? উত্তর 12টি। 13 নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। X square minus 7x minus 18। উত্তর x minus 9 into x plus 2। 14 নম্বর, সমকোণ এবং বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। উত্তর, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। বিপ্রতীপ কোণ, দুইটি কোণের একটি বাহুদ্বয় যদি অপরটির বাহুদ্বয়ের বিপরীত হয় তবে কোণ দুইটিকে বিপ্রতীপ কোণ বলে। দুইটি পরস্পর ছেদী সরলরেখা ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়, তারা একে অপরের বিপ্রতীপ কোণ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।